বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এ কোরআন এসেছে Supreme Power of the Universe, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে, তাতে কোনো সন্দেহ নেই। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book. There is no doubt for the muttaqin. এটা সেই গ্রন্থ যাতে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই মুত্তাকিনদের জন্য। আজ পর্যন্ত এ কোরআনের একটি ভার্সকেও কোন সায়েন্টিস্ট মিথ্যা প্রমাণ করতে পারেন নাই। আমি বিশ্বের সকল নাস্তিক বিজ্ঞানীদেরকে চ্যালেঞ্জ দিলাম, পারলে তোমরা এ কোরআনের একটি ভার্সকে মিথ্যা প্রমাণ করে দেখাও। আমি জানি তোমরা এই কাজটি কখনো করতে পারবে না। যদি পারতে তাহলে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী আইজাক নিউটন এ কাজটি করে যেতেন। তুমি প্রেসিডেন্ট, তুমি প্রধানমন্ত্রী, তুমি জাস্টিস, তুমি সায়েন্টিস্ট, তুমি কবি, তুমি সাহিত্যিক, তুমি দার্শনিক, তুমি সন্ত্রাসী, তুমি যেই হও না কেন, মৃত্যুর কাছে তোমাকে সারেন্ডার করতেই হবে। সাবধান হও বিশ্ববাসী, আল্লাহর দেওয়া ওয়াদা অনুযায়ী অবশ্যই একদিন এই পৃথিবীর পরিসমাপ্তি ঘটবে, কিয়ামত সংগঠিত হবে। সেদিন স্বয়ং আল্লাহ তাআলা তোমার কৃতকর্মের হিসাব পাই টু পাই গ্রহণ করবেন। কর্ম যদি ভালো হয় তাহলে কপাল ভালো, আর যদি কর্ম খারাপ হয় তাহলে গলায় বেড়ি পরিয়ে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। জাহান্নাম হলো উত্তপ্ত আগুনের লেলিহান শিখা। পিপাসার্তকে দেওয়া হবে ক্ষতের ক্ষরণ পুষ, আর ক্ষুধার্তকে প্রদান করা হবে কাঁটা যুক্ত জাক্কুম ফল, যা সে খেতেও পারবে না, ফেলতেও পারবে না। সেখানে।
মৃত্যু তোমাকে স্পর্শ করবে না, এমন এক কঠিন পরিস্থিতির নাম হলো জাহান্নাম। আল্লাহ তাআলা বিশ্ববাসীকে সাবধান করে বলেছেন, আমার জমিনে আমার আইন চলবে, আমার আইন যদি মানতে না পারো চলে যাও ইউরেনাসে, চলে যাও প্লুটোতে, চলে যাও মার্সে, চলে যাও মার্সে, যেখানে খুশি সেখানে যেতে পারো, যে কোনো গ্রহে, বাট বি কেয়ারফুল, যেখানেই যাবে সেখানেই আমার আল্লাহর অস্তিত্ব বিরাজ করবে। সেদিন জাহান্নামীদেরকে ইন্ডিকেট করে আল্লাহ তাআলা বলবেন, আমি সাবধান করে দিয়েছিলাম, আমি কোরআন পাঠিয়েছিলাম, আমি যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছিলাম, আমি ধর্ম প্রচারক পাঠিয়েছিলাম, কিন্তু তোমরা তাদের কথা বিশ্বাস করো নাই, আমাকে অবিশ্বাস করেছ, আমার কোরআনকে ভায়োলেট করেছ, তোমাদের স্বরচিত সংবিধান দ্বারা জীবন চালিয়েছ, আমার কোরআনের বিরোধিতা করেছ, আমার কোরআনের অপব্যাখ্যা করেছ, আমার কোরআনের বিরুদ্ধে যুক্তি প্রদর্শন করেছ, সায়েন্টিফিক প্রমাণ চেয়েছ, মিথ্যা প্রতিপন্ন করেছ আমার আয়াত সমূহকে। আমি যা নিষেধ করেছিলাম, খুন, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, বদমাশি, মদ, জুয়া, নারী ধর্ষণ, পরের হক ঠকানো, প্রতারণা, অশ্লীল গান বাজনা, যা চরিত্র বিধ্বংসী কর্মকাণ্ড, সকল অপকর্ম করে অবাধে তোমরা তা করেছ। এখন এই অবাধ্যতার ফল তোমরা কঠোরভাবে ভোগ করো। বাস্তবে দেখে নাও, এই সেই জাহান্নাম যার বর্ণনা আমি কোরআনে দিয়েছিলাম। এখন কে তোমাদেরকে রক্ষা করবে? এমন কোন শক্তি, এমন কোন নেতা, এমন কোন বিজ্ঞানী, এমন কোন বিশ্ব সেরা ধনী, এমন কোন প্রেসিডেন্ট, এমন কোন দেব দেবী, এমন কোন জাদুকর, এমন কোন প্রধানমন্ত্রী একমাত্র আমারই রাজত্ব আজ চির থাকবে। এ কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্যই নয়, for all human beings in the world, সমগ্র বিশ্ববাসীর জন্য। আমি ডাক্তার কাজী দেলোয়ার হুসাইন বিশ্ববাসীকে বিনীত বাক্যে অনুরোধ করছি, আপনারা মহান আল্লাহকে ভয় করে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদের আজীবন সদস্য হয়ে ব্যক্তি জীবনে কোরআন বাস্তবায়ন করুন। আপনার জীবদ্দশায় ও মৃত্যুর পরেও আপনার জন্য এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রতি শুক্রবার আপনার জন্য দোয়া করা হবে। এই প্রতিষ্ঠানের সদস্য হওয়ার জন্য কোনো প্রকার টাকা পয়সার প্রয়োজন নেই, কারণ এটি একটি নন পলিটিক্যাল অর্গানাইজেশন, অর্থাৎ অরাজনৈতিক সংগঠন। শুধুমাত্র আল্লাহর আইন ব্যক্তি জীবনে বাস্তবায়নের লক্ষ্যেই এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য। অনুরোধক্রমে আমি ডাক্তার কাজী দেলোয়ার হুসাইন, বাংলাদেশ। আমার সাথে পারেন zero one eight six double zero five six four zero eight. Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.